মুখে ব্রণর প্রবলেম আর হেয়ারের, চুলে মানে মাথার হেয়ারের প্রবলেম আছে, হেয়ার উঠে যায় অ্যান্ড হেয়ার ব্ল্যাক হয়ে যায়, তাদের জন্য বেস্ট মেডিসিন হচ্ছে সাফি। এটা মেডিসিন বলা ভুল, এটা হচ্ছে আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটা যাদের ব্রণ হয় তাদের খুব কমিয়ে দেবে, আপনি নাইনটি থেকে নাইনটি সিক্স পার্সেন্ট কমিয়ে দেবে। এটা এবার হচ্ছে আপনার উপর। আচ্ছা, হেয়ার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার কমিয়ে দেয় হেয়ার, হেয়ারের প্রবলেম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমিয়ে দেবে। এটা ফুললি আপনার উপর। আপনি যদি সাফি খেয়েও যদি ড্রিঙ্ক করেন বা সিগারেট খান, তাহলে সেটাতে কোনো সাফির কাজ হবে না, সেগুলো কন্ট্রোল করতে হবে আপনাকে। আর হচ্ছে এটা খাবার নিয়মও বলে দিয়েছে, দিনে একবার করে টেন এম এল হচ্ছে one day with one glass two fifty M L ওয়াটারে সবাই খেতে হবে, আপনার জলের সাথে খেতে হবে। অ্যান্ড যদি ডক্টর প্রেসক্রিপশন করে সেভাবে খেতে হবে। কিন্তু এটা রেজাল্ট যেটা বেরোয় সেটা হচ্ছে এক মাস পর আপনি দেখতে পাবেন। টানা যদি এক মাস খান তারপরে আপনি এর রেজাল্ট দেখতে পাবেন। আমি বলবো তো এটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং, বাট এটা আপনার উপর নির্ভর করে। আপনি যদি অয়েলি খাবার খান, বাইরে ফাস্টফুড খান, তাহলে কোনো মতে এটা ওয়ার্কিং করবে কতটা আমি সেটা বলতে পারছি না, কিন্তু এটা আপনার উপর নির্ভর করছেন। কিন্তু এটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্ক করে। আমি কোনো প্রমোশান করছি না, কোনো ব্র্যান্ড প্রমোশান করছি না। আমি যেটা খেয়ে অনুভব করেছি বা এটা অনেকেই খেয়ে অনুভব করেছে তার রিভিউতে আমি এটা বলছি, হান্ড্রেড পারসেন্ট এটা ওয়ার্কিং। আর এটা হচ্ছে সাফি, এটা হচ্ছে আয়ুর্বেদিক প্রোডাক্ট। এর মধ্যে অনেক কিছু আয়ুর্বেদিক জিনিস দেওয়া আছে, আপনি দেখতে পাবেন, এখানে নাম দেওয়া আছে। এর একটা হান্ড্রেড এমএল পাওয়া যায়, টু হান্ড্রেড এমএল পাওয়া যায়, আর ফাইভ হান্ড্রেড এমএলটা এমএল পাওয়া যায়। এইটার দাম আপনার পড়েছে একশো দশ টাকা, এটা টু হান্ড্রেড এমএল। যাদের ব্রণর প্রবলেম আছে তারা হান্ড্রেড পার্সেন্ট খেয়ে দেখুন, অবশ্য তিনটে ফাইল খেয়ে দেখুন, মানে তিন মাস খেয়ে দেখুন রেজাল্টটা কীরকম হচ্ছে, তারপরে আমার কমেন্টে এসে কমেন্ট করবেন। আর যদি রেজাল্ট খুব ভালো হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। নেক্সট আমি আরও ভিডিও দেবো, যে ভিডিওতে পিম্পল কীভাবে মানে ব্রণ কীভাবে কমে যায়, হেয়ার প্রবলেম কীভাবে কমে যায়, এরপর আপনার কোনো জায়গায় চোট, পুরোনো চোট লেগে সেগুলো কীভাবে কমে যাবে, সেগুলো সব ভিডিও, স্কিনের প্রবলেম কীভাবে কমে সে ভিডিওতে আমরা দিয়ে দেবো।